ব্রিটিশ চ্যান্সেলর rachel reeves গতকাল পার্লামেন্টে বাজেট উপস্থাপন করতে গিয়ে বলেন, আমরা ব্রিটেনকে নতুনভাবে গড়ছি। তবে তিনি স্বীকার করেন, অনেক ব্রিটিশ নাগরিক এখনও এই পরিবর্তনের প্রভাব অনুভব করেননি। তিনি বলেন, কনজারভেটিভদের চোদ্দ বছরের অব্যবস্থাপনা ও পতনের সময় দেশ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছে, যার কারণে বাইশ বিলিয়ন পাউন্ডের ঘাটতি তৈরি হয়েছে। এই বাজেটের মাধ্যমে লেবার সরকার সেই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে চায়। রিভস জানান, প্রতিটি সরকারি বিভাগে ব্যয় বাড়বে বছরে গড়ে দুই দশমিক তিন শতাংশ হারে। এই সংসদীয় মেয়াদে দৈনন্দিন খরচে অতিরিক্ত একশো নব্বই বিলিয়ন পাউন্ড বরাদ্দ দেওয়া হবে। যুক্তরাজ্যের নতুন বাজেটে ইমিগ্রেশন, আশ্রয়, আবাসন সহ বারোটি সেক্টরে বরাদ্দ বাড়ানো হয়েছে। চলুন জেনে আসি কি কি সেক্টরে বরাদ্দ বাড়িয়েছে লেবার পার্টি সরকার। ইমিগ্রেশন ও আশ্রয় নীতি। নতুন বর্ডার সিকিউরিটি কমান্ডের জন্য বছরে দুশো আশি মিলিয়ন বরাদ্দ দেওয়া হবে। পাশাপাশি তিনি প্রতিশ্রুতি দেন, এই সংসদীয় মেয়াদ শেষ হওয়ার আগেই হোটেলে আশ্রয় প্রার্থীদের রাখার খরচ বন্ধ করা হবে। সামাজিক ও সাশ্রয়ী বাসস্থান। সবচেয়ে বড় ঘোষণার একটি হল আগামী দশ বছরে সামাজিক ও সাশ্রয়ী বাসস্থানে উনচল্লিশ বিলিয়ন বিনিয়োগ। রিভস একে গত পঞ্চাশ বছরে সবচেয়ে বড় বিনিয়োগ হিসেবে অভিহিত করেন। উদ্যোক্তা ও তরুণদের দক্ষতা উন্নয়ন। লেবার সরকার কৃত্রিম বুদ্ধিমত্তায় দুই বিলিয়ন বিনিয়োগ করবে। এছাড়াও ব্রিটিশ বিজনেস ব্যাংক ও তরুণদের স্কিল ট্রেনিংয়ের জন্য বছরে এক দশমিক দুই বিলিয়ন পর্যন্ত অর্থ বরাদ্দ থাকবে। পরিবহন খাতে বিপুল উন্নয়ন। রিভস জানান, উত্তর মিডল্যান্ডস ও ওয়েলস অঞ্চলে রেল যোগাযোগ উন্নয়নে বড় অঙ্কের অর্থ বরাদ্দ থাকবে। লন্ডনের বাইরের শহরগুলো চার গুণ বেশি স্থানীয় পরিবহন অনুদান পাবে। ট্রান্সপোর্ট ফর লন্ডনও চার বছরের স্থায়ী বাজেট পাবে। উষ্ণ ঘর প্রকল্প। রিভস ঘোষণা করেন, তেরো দশমিক দুই বিলিয়ন বিনিয়োগ করা হবে ঘরবাড়ির তাপমাত্রা নিয়ন্ত্রণে, যেমন হিট পাম্প ও সৌর প্যানেল স্থাপন। এর ফলে গড়ে প্রতিটি পরিবার বছরে ছয়শো পর্যন্ত বিল সাশ্রয় করতে পারবে। শিশুদের খাবার ও যত্ন। Free school meal, breakfast club এবং ঝুঁকিপূর্ণ শিশুদের পরিবারের কাছেই রেখে যত্ন নেওয়ার জন্য মোট নয়শো পঁচিশ মিলিয়ন বরাদ্দ ঘোষণা করেন। এর মধ্যে স্কুল ভিত্তিক নার্সারির জন্য থাকবে তিনশো সত্তর মিলিয়ন। প্রতিরক্ষা ও নিরাপত্তা। রিভস বলেন, প্রতিরক্ষা খাতে বাড়তি অর্থ বরাদ্দ দেওয়া হবে, যার ফলে বিশেষ করে স্কটল্যান্ডে অনেক নতুন চাকরি তৈরি হবে। পারমাণবিক শক্তি ও পরিবেশ। রিভস ত্রিশ বিলিয়নের একটি বিশাল বিনিয়োগ ঘোষণা করেন পারমাণবিক শক্তি খাতে। এর মধ্যে সাইজওয়েল সি প্রকল্পে যাবে অর্ধেক অর্থ। ছোট রিয়্যাক্টর ও নিউক্লিয়ার ফিউশন গবেষণাতেও অর্থায়ন করা হবে। অ্যাবারডিনশায়ারে কার্বন ক্যাপচার প্রকল্পও অনুদান পেয়েছে। স্থানীয় সেবার উন্নয়ন। পার্ক, লাইব্রেরি ও সুইমিং পুলের মতো সুযোগ সুবিধার জন্য তিনশো পঞ্চাশ মিলিয়ন দেওয়া হবে, বিশেষ করে লেবার এমপি দ্বারা প্রতিনিধিত্ব করা এলাকায়। পুলিশ ও কারাগার। পুলিশ খাতে প্রকৃত অর্থে প্রতি বছর দুই দশমিক তিন শতাংশ করে বাজেট বাড়বে। একই সঙ্গে সাত বিলিয়ন ব্যয়ে চোদ্দ হাজার নতুন কারাগার স্থাপনের কাজ চলবে। স্কুল নির্মাণ ও সংস্কার। পুরনো স্কুল সংস্কারে বছরে দুই দশমিক তিন বিলিয়ন এবং নতুন স্কুল নির্মাণে বছরে দুই দশমিক চার বিলিয়ন ব্যয় করা হবে। স্বাস্থ্য খাতে যুগান্তকারী ঘোষণা। সবশেষে রিভস স্বাস্থ্যসেবা খাতে বছরে তিন শতাংশ হারে বাস্তব বৃদ্ধির ঘোষণা দেন, যার মোট অর্থ হবে উনত্রিশ বিলিয়ন অতিরিক্ত বাজেট। এই ঘোষণায় পার্লামেন্টে ব্যাপক উল্লাস শুরু হয়। উল্লেখ্য যে র্যাচেল রিভসের এই বাজেট বক্তৃতা ছিল কেবল একটি হিসাব নিকাশের দলিল নয়, বরং এক নতুন ব্রিটেন গঠনের ঘোষণা, যেখানে অর্থনীতি, বাসস্থান, পরিবহন ও জনসেবায় সুদূরপ্রসারী পরিবর্তনের প্রতিশ্রুতি রয়েছে।